স্ত্রীর মর্যাদা পেতে প্রেমিকের বাড়িতে দুদিন ধরে ধর্নায় বসলেন দুই সন্তানের মা। দীর্ঘ ছয় বছর ধরে তাদের প্রেম সম্পর্ক ছিল আলিফ শেখের সঙ্গে। আলিফ শেখের প্রথম স্ত্রী বাড়ি এসেছে খবর শুনতে পেয়ে প্রেমিকের বাড়িতে এসে ধর্নায় দুই সন্তানের মা। জানা গেছে, ধর্নারত মহিলার বাড়ি বড়োয়া থানার বেলডাঙ্গা গ্রামের এলাকায় আরশিদা বিবি। এর আগে ওই এলাকায় প্রথম বিবাহ হয় আরশিদা বিবি, তার দুটি সন্তানও রয়েছে। প্রথম পক্ষের স্বামীকে ছেড়ে আলিফ শেখের সঙ্গে থাকতে শুরু করে আরশিদা বিবি। নয় মাস আগে দুজনের সম্মতিতে তারা বিবাহ করেন আলিফ শেখের সঙ্গে। প্রথম স্ত্রী বাড়ি আসে সেই খবর শুনে আলিফ শেখের বাড়ির সামনে ধর্নায় বসে আরশিদা বিবি। আরশিদা বিবি বলেন, আমার দুই সন্তান আছে, সব জেনে শুনে সে আমাকে বিবাহ করেছে। এখন কিছুদিন ধরে আর ও আমার সঙ্গে যোগাযোগ রাখে না, আমি ফোন করলে ফোন ধরছে না। আমি আমার স্বামীকে ফিরে পেতে তার বাড়ির সামনে আমি ধর্নায় বসেছি। আলিফ শেখের বাড়ির লোকজন আমাকে বাড়ির মধ্যে প্রবেশ করতে দিচ্ছে না। স্ত্রীর স্বীকৃতির দাবিতে অনশনে আরশিদা বিবি। আলিফ শেখের বেলডাঙ্গা গ্রামের বাড়ির সামনে উত্তেজনা। দীর্ঘ ছয় বছরের ভালোবাসা সম্পর্কের পর প্রতারণার শিকার হয়েছেন বলে অভিযোগ করেন আরশিদা বিবি। আলেক শেখের ছয় বছরের ভালোবাসা সম্পর্কের পর প্রতারণার শিকার হয়েছেন বলে অভিযোগ করেন আরশিদা বিবি। আলেফ শেখের বাড়ির সামনে অনশনে বসেছেন আরশিদা বিবি। তার দাবি, আলেফ শেখ তাকে স্ত্রীর মর্যাদা না দিয়ে সম্পূর্ণ অনৈতিক বলেই জানায় আরশিদা বিবি। জানা গেছে, বর্ধমানে বেলডাঙ্গা গ্রামের বাসিন্দা আলিফ শেখ এবং আরশিদা বিবির মধ্যে গত ছয় বছর ধরে গভীর প্রেমের সম্পর্ক ছিল। আরশিদা বিবির অভিযোগ, এই দীর্ঘ সময় ধরে আলিফ শেখ তাকে বিয়ে করেন, কিন্তু সম্প্রতি তিনি জানতে পারেন আলিফ শেখ তাকে না জানিয়ে প্রথম স্ত্রীর সঙ্গে থাকতে শুরু করেছে। এই খবর জানার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছেন আরশিদা বিবি। নিজের অধিকার এবং স্ত্রীর স্বীকৃতির দাবিতে আজ সকাল থেকে তিনি আলিফ শেখের বাড়ির সামনে ধর্নায় বসেছেন। তার হাতে রয়েছে কিছু ছবি এবং নথি, যা তাদের সম্পর্কের প্রমাণ বলে তিনি দাবি করছেন। ঘটনাস্থলে স্থানীয় সংবাদ মাধ্যম কর্মীরা উপস্থিত হয়েছেন। আরশিদা বিবি তাদের কাছে নিজের কষ্টের কথা তুলে ধরেছেন এবং আলেফ শেখের কাছ থেকে স্ত্রীর মর্যাদা দাবি করেছেন। তিনি বলেছেন, আমি আমার অধিকার ফিরে পেতে চাই। ছটা বছর আমি ওকে ভালোবেসেছি, বিশ্বাস করেছি, ও আমাকে এভাবে ঠকাতে পারে না। আলেফ শেখের পরিবারের পক্ষ থেকে অবশ্য এই বিষয়ে এখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। তাদের বাড়ির গেট বন্ধ রয়েছে এবং ভেতরে কেউ আছেন কিনা তা বোঝা যাচ্ছে না। এই ঘটনাকে কেন্দ্র করে আলেফ শেখের বাড়ির সামনে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় জনতা এবং আরশিদা বিবির আত্মীয় স্বজনরা সেখানে ভিড় জমিয়েছেন। এই ঘটনার পর আলিফ শেখের ওপর চাপ বাড়ছে। দেখার বিষয় আরশিদা বিবি।
হুম, বলুন।
আমি বসে আছি প্রায় দশটা থেকে বসে আছি। আমি আমার স্বামীর অধিকার নিতে এসেছি। আজ তার সাথে আমার সম্পর্ক সাড়ে ছ বছরকার, বিয়ে হয়েছে আজ দশ মাস। সমান উনি আমাকে ফোন করেন, টাকা পয়সা দিয়ে থাওয়া সবই করেন, কিন্তু কিছুদিন আগে বাড়ির চাপে সে আমাকে বলছে লুবো, কিন্তু বাড়ির লোক নিতে দিচ্ছে না। সে বলি কই আমাকে বিয়ে করেছে যে দুইটা সন্তানের দায়িত্ব আমি লুবো। আমার প্রথম স্বামীকে সে ডিভোর্স দেওয়া করাইছি, আর সে স্ব ইচ্ছায় আমাকে বিয়ে করেছে, কিন্তু বাড়ির চাপে আমাকে নিতে পারছে। যোগাযোগ, ফোন, আমার সাথে দেখাশোনা পুরো বন্ধ করে দিয়েছে। তাহলে আমি দুইটা বাচ্চা নিয়ে আমি কোথায় যাব?
কি বলছে এখন বাড়ির লোক?
বাড়ির লোকে বলছে আমি তোকে কোনোদিন ঘরে তুলবো না, আর আমার ছেলে যদি তোকে নিতে চায় তাকে আমি ঘর থেকে বাই করে দেবো, রাস্তায় নামিয়ে দেবো। আর তাহলে আমি কোথায় যাব? আমার প্রথম স্বামীকে সে ডিভোর্স করাইছে, সে আমাকে বিয়ে করেছে, তাহলে আপনারা বলেন আমি কি করবো? তাহলে আমি কোন দিন যাবো? এ যদি আমাকে ছেড়ে দেয়, সে আমাকে ছেড়ে দিয়েছে, আমি কোন দিন যাবো? আমার বাচ্চা দেখিনি। আমি আলিফের ভাত খাবো, আপনারা ন্যায় বিচার দেন।
বলছি আমার দিদির ছেলে বিয়ে করেছে আজকে এক বছর তিন মাস হলো। দি তারপরে এর সঙ্গে সম্পর্ক কোনো আমরা কিছু বুঝি না, বুঝতে পেরেছেন? যেতেও বুঝাতে যায় তো অন্যভাবে, ছেলেকেও বলা হয় না, মেয়েকেও বলা হয় না। ও তো বিয়ে করেছে পাঁচজনকে এনে দশজন মেলে নিয়ে এসছে মেয়েটাকে। দিয়ে তারপরে ছ মাস পর মানে ছ মাস বিয়ে হলো আর মেয়েটার। দেখে মানে বিবেক করা ছিল যে ওর তো স্ত্রী আছে, ছেলে আছে, আমি বিয়ে করবো না, আমার দুটো যখন বাচ্চা আছে, আমার স্বামী আছে, এইভাবে তো বিয়ে করা অন্যায় হয়েছে কি না বলেন? তাই ওকে উনিকে বলছেন যে তুই বিয়ে করেছে সমাধান করে তোমার কাছে সমাধান, যে তোমার পাঁচটা থাকুক, মানে ছেলের পক্ষে পাঁচটা থাকুক, যে সমাধানটা করে নাও, তুমি পুলিশ কেস করো না, কিছু করো না। ও মানে সকালে এসে মানে আমাদের বৌমাকে এসে মাথায় ধরেছে চুলে, দিয়ে শাশুড়ি মা এসে শাশুড়ি মা এসে ছাড়ালছে কথাটা।
মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা বলবে না।
বাচ্চা ছিল কলে, দেখেন বাচ্চা বাচ্চা নিয়ে এসো করে বাচ্চাটা দেখেন বাচ্চা ছিল কলে, দিয়ে শাশুড়ি মা কেড়ে নিয়ে শাশুড়ি মাকেও ধরেছে, ওকে ধরেছে। ও তো মার মানে মারের পক্ষে কিছুই নাই, এত নরম। আমাকে মাসি মানে ছেলের মাসি, ছেলে আলিফ শেখ, হ্যাঁ মাসি।
কে হচ্ছেন আপনি? আচ্ছা, আপনি আলিফ শেখের মাসি আপনি। যিনি ধর্নায় বসেছেন এনাকে তাহলে আপনার বোনের ছেলে বিয়ে করেছে
সেটা আমি বলতে পারছি না।
না?
এবার পেপার আছে, পেপার তো সবকিছু করা হয় বলেন।
পেপার আছে ওদের। হুম, আচ্ছা, ওনার আগে বিয়ে হয়েছিল ওই।
কার বিয়ে? না আমি মানে এইটা আগে হয়েছে, এ পরে হয়েছে দ্বিতীয় বিয়ে।
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ে।
দেখে বলা কি যে দুটো তোমার মেয়ে হচ্ছে, তোমার যখন স্বামী আছে বিয়ে করা সম্ভব হচ্ছে তোমার, তার মানে বলছে বিয়ে করবো আমি, মানে গায়ের জোরে এটা, বুঝতে পারলেন কথাটা? তাহলে এবার উনির কথাটা শুনেন, বৌমায়ের কথাটা কি বল।
কি নাম আপনার?
আমার নাম সায়রা বানু বিবি, এটা বেলডাঙ্গা ফারাজি পাড়া।
কোন জায়গা এটা? আচ্ছা।